হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকে এলাম একটা পার্কে বেড়াতে, তো দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে পুরুলিয়া ঘুরতে যাওয়ার পার্ট থ্রি ভিডিও। আর প্রথম ওয়ান টু ভিডিও দুটো ভিডিও ছেড়েছি, যারা দেখো না অবশ্যই আমার চ্যানেলে যেয়ে দেখে নাও, আর যারা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে দেখতেই পাচ্ছ পার্কে গেছি, আর সত্যি কথা বলতে যে খুব ভালো লাগছিলো, ঘুরে ঘুরলাম আজ সারাদিন ঘুরেছি। আর ভাল্লুকটা দেখতে পাচ্ছ গর্তটার মধ্যে ছিল, কিছুতেই বেরাতে চায়নি। তারপরে আমরা হাঁকাডাকা করতেই আর মানুষের আওয়াজ পেতে বেরিয়ে চলে এলো। সবথেকে বড় যেটা পার্কে আমরা বেড়াতে যেয়ে আমরা দেখতে গেছিলাম বাঘ। বাঘটা দেখার ইচ্ছে ছিল, বাঘ আমি দেখিনি, যেহেতু অরিজিনাল বাঘ মানে সামনের দিকে কখনো দেখিনি, তো বাঘটা দেখতে যাওয়ার আমার খুব ইচ্ছে ছিল, তো সেই জন্য আমি বেশি করে গেলাম, কিন্তু বাঘটাই ছিল না ওখানে। আর আমি কিন্তু বেড়াতে একা আসিনি, আমার সঙ্গে আমার মামা শ্বশুরবাড়ির সবাই এসেছিলো, মামা, মাইমা, তারপর ওখানে দিদি আর সবাই এসেছিলো, সবাই মিলে ঘুরতে। আর শুধু জাস্ট জায়গাটা দেখো, আমার তো খুব ভালো লাগছিলো দেখতে, যে শুধু মনে হচ্ছিলো যেন ভিডিও করেই যাই, ভিডিও করে যাই, এরকম একটা মনে হচ্ছিলো। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ ময়ূরটা, বেশি ময়ূর ছিল না, তিনটে না চারটে ময়ূর ছিল, বেশি ছিল না। তো ওই যে নিচে ঘোরাফেরা করছে, কিন্তু আমি ভাবলাম ময়ূরের পেখমটা বেশ মিলবে দেখবো, কিন্তু একবারও মেলে না, শুধু ডাকই দিচ্ছিল।
ওকে,
তো তোমরা শুনলে হয়তো হাসবে, আমরা বলছিলাম এটার মধ্যেই বাঘটা আছে, কিন্তু আদেও বাঘ ছিল না, বাট এটার মধ্যে ছিল একটা মিছো বিড়াল। তো বিড়ালের ছবিটা, মিছো বিড়ালের ছবিটা এমন পোস্টারে দেওয়া আছে, আমরা তো ভাবলাম বাঘটা মানে বাঘের ছবি দেওয়া আছে, আদৌ ওটা বাঘ না। তারপরে ভাবলাম যে ওটা বাচ্চা বাঘ হতে পারে। তারপরে অনেকটা সামনে যখন এগিয়ে আসলো তখন দেখলাম মোটেও ওটা বাঘ নয়, তারপর লেখা আছে মিছো বিড়াল। আমরা তো অবাক, মানে এত হাসি পাচ্ছিলো কি বলবো, বাঘ বাঘ করে খেপে যাচ্ছিলাম, আদৌ ওটা বাঘই নয়।
সব আছে, সব। মা বলো। মানে ছোট ছোট হরিণগুলো দেখলাম, এখানে যে দুটো হরিণ দেখাচ্ছি, দেখো কত মানে বড় বড়, দেখে কেমন একটা ভয় ভয় লাগছে। কত গায়ে ছাপ লয়।
তো ওই কটাই ছিল ময়ূর আর হচ্ছে হরিণ ছিল, বাঘ তো দেখতে পেলাম না, মিছো বিড়াল ছিল আর একটা সেই ক্যাঙ্গারু টাইপের ছিল, ওগুলোই ছিল। ওগুলো দেখে আমরা এই সাইডে বেরিয়ে গেলাম। তারপর আমরা একটা রুমের মধ্যে চলে এলাম। আর এই রুমটার মধ্যে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল অরিজিনাল পুরো এই বাঁশের ঝাড়গুলো ছিল দেখে মনে হচ্ছিলো। আর ওইখানে যা যা আছে সব কটা ছবি এই সাইডে আছে। আর পুরুলিয়ার ছৌ নাচ তো তোমরা সবাই জানো বিখ্যাত, তো সেই মূর্তিগুলোই আছে। আর ওখানে যটা মানে পাখি পশু সব আছে সেগুলোর ছবিগুলো এখানে করা আছে। এখানে বাগদারও করা আছে, আদৌ কিন্তু বাঘ ছিল না। এখানে ছৌ নাচের মূর্তিগুলো মানে ছৌর মূর্তিগুলো করা ছিল। আর এখানে এটাকে কি বলে আমি ঠিক জানি না। তো জাস্ট অজগর সাপটা এখানে দেখো এমনভাবে গাছের ডালটাতে চিটে বসে আছে না, ওকে মনে হচ্ছে গাছের ডালের সঙ্গেই মিশে গেছে, কিচ্ছু বোঝা যাচ্ছিল না। জাস্ট আমি একটা ছবি তুলেছি, ছবিটা যদি শেয়ার করি তোমাদের সঙ্গে তোমরা ছবিটা দেখে কিছু বুঝতে পারবে না। তো গাছের সঙ্গে এমনইভাবে চিটে ছিল। আর এখানে কটা বাঁদর ছিল, তো বাঁদরগুলো কি বলবো, ছোটো ছোটো বাঁদর ছিল, বেশি বড় বড় না। তো চলে এই কটাই দেখেছি আমরা।
চলো সবকিছু দেখা কমপ্লিট, এবারে বাড়ি যাব, কারণ এবারে এখানকার গেটটা বন্ধ করে দেবে, কারণ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো এখন সাড়ে পাঁচটা বেজেই গেছে, এবার আমরা সবাই চলে যাব। চলো।
তো ওখান থেকে বিকেলবেলায় ঘুরে এসে সন্ধেবেলায় আমরা চলে গেলাম পুরুলিয়ার বিগ বাজারে। আর ওখানে দেখতে পাচ্ছ I love Purulia লেখা আছে, দেখতে কি সুন্দর লাগছে না জায়গাটা। তো চলো এই জায়গাটা পুরোটা ঘুরে দেখাই। আর হ্যাঁ, যারা পুরুলিয়া থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অবশ্যই বলছি, কিছু না ভালো লাগুক, ভিডিও ভালো লাগুক বা না লাগুক, অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে আমি পুরুলিয়া থেকে দেখছি, তাহলে হয়তো আমি খুব খুশি হব। আর এখানে জামাগুলো মানে যা ছিল, জাস্ট একটা দোকানে ঢুকেছিলাম, তো এত দাম বলছে, দাম শুনে আমি তো পুরো বেরিয়ে চলে এসেছিলাম। আমি ভাবলাম যে আর জামা কিনবো না। তো জাস্ট একবার ঢুকে দেখলাম, জামা পছন্দ করতে গেলাম, মানে জামাগুলো সব কটা জামাই আমার পছন্দ লাগছিল। বেশিরভাগ পছন্দ লাগছিলো গ্রাউন্ড জামাগুলো, ওগুলো বেশি ভালো লাগছিলো, তো আমার পছন্দ হয়েছিলো। কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম বললে বিশ্বাস করো। তো সেই জন্য আমি জামা নিলাম না, জাস্ট ঘুরে ঘুরলাম ফিরলাম, খেলাম দিলাম, বেরিয়ে গেলাম। তো তারপরের দিনে এটা ব্লগ সকালবেলা, তো সেটাও আজকে আমি শেয়ার করে দিচ্ছি। কালকে আমরা চারিদিকে ঘুরলাম দেখতে পেলে, আর আজকে আমরা সকাল সকাল একদম ভোর ট্রেনে চেপে পড়েছি, দিদি আমি মা সবাই মিলে ট্রেনে চেপে পড়েছি। আর আজ চলে যাচ্ছি পুরুলিয়া থেকে বাড়ি। তো সেই ব্লগগুলো সব কিছু শেয়ার করা হয়ে গেলো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।